জয় জগন্নাথ। প্রিয় দর্শক বন্ধু, চলে এলাম আজকে জগন্নাথ ধামের চলছে মহাযজ্ঞ। পরপর এক নাগাড়ে চারখানা এলসিডি লাগানো আছে জগন্নাথ ধামের সামনে। জগন্নাথ ধামের সামনে যে পার্কটা, সেই পার্ক থেকেই আপনারা লাইভ দেখছেন। এই মুহূর্তে মহাযজ্ঞ অনুষ্ঠান এই মুহূর্তে digha জগন্নাথ ধামের সামনে। আর একটু পরেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় প্রবেশ করবেন। আর এই মুহূর্তে দীঘার জগন্নাথ ধামের অবস্থাটা দেখুন। প্রত্যেকে রইল আমন্ত্রণ। আগামীকাল থেকে খুলে যাচ্ছে দীঘার জগন্নাথ ধাম। পুলিশের কড়া টহলদারি, ভিতরে এই মুহূর্তে প্রবেশ নিষেধ। গতকাল তিনটের পরে পূর্ণ লগ্নে খুলে যাচ্ছে দীঘার জগন্নাথ ধাম। তারপরে সমস্ত পর্যটক বন্ধু ও দর্শনার্থী প্রবেশ করতে পারবেন, কিন্তু এই মুহূর্তে কাউকেই প্রবেশ করানো করতে দেওয়া হচ্ছেন না, শুধু ভিআইপি পার্সন ছাড়া। তাছাড়া উপস্থিত হয়েছেন অসংখ্য গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া, তাছাড়া অনেক পর্যটক বন্ধু। দীঘার জগন্নাথ ধাম এক্সক্লুসিভ চলছে দীঘার মহাযজ্ঞ। দীঘার সামনে যে চৈতন্য দ্বার, এই মুহূর্তে গাছগুলো আড়াল হয়ে গেছে, খুলে দেওয়া হয়েছে। গত এক মাস ধরে বন্ধ ছিল, বুঝতে পারছেন। আজকে সম্পূর্ণ খুলে দেওয়া হয়েছে এবং কাল থেকে সব খুলে যাচ্ছে। দীঘার সম্পূর্ণ ব্যারিকেড থেকে শুরু করে। প্রচণ্ড গরম, ইন্টারনেট কানেকশান স্লো, তার জন্য হয়তো অডিও কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি একটু প্রবলেম হলেও হতে পারে। দীঘার জগন্নাথ ধাম এক্সক্লুসিভ লাইভ আপডেট, দীঘার জগন্নাথ ধাম। এই আর একটু পরেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী প্রবেশ করবেন দীঘার জগন্নাথ ধামে। ভিডিও পরপর আসছে এবং কিছুক্ষণ আগে যে সমস্ত পর্যটক বন্ধু।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna.